সকালবেলা স্কুলের 15ই আগস্টের মর্নিং শিফটের প্রোগ্রাম শেষ করে বাড়ি গিয়ে তৈরি হয়ে আবার চলে এসেছি বিকেলবেলা তৃতীয় পর্বের অনুষ্ঠান নিয়ে। চলো দেখে নিই।
ভারতের 77তম বার্ষিকী, স্বাধীনতা বার্ষিকী উদযাপন অনুষ্ঠান। আমাদের।
দিদিমণির হাতে ছবি তোলা যাবে না।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ। কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ। তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপের নাহি তো শেষ। স্বপন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। শক্তিদায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। শক্তিদায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার, ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনমে ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো।
আমাদের সভাপতিকে বরণ করে নিচ্ছেন আমাদের শিশু বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আলপনা রায়চৌধুরী। এরপরে চন্দন, ফুলের স্তবক, মিষ্টান্ন দিয়ে সহ প্রধান শিক্ষিকা শ্রাবণী ভট্টাচার্য, সুমনা দেবনাথ, ব্যাচ, এই সুস্মিতাকে ব্যাচটা দে, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের প্রবীণ ট্রাস্টের সহসভাপতি অধ্যাপক অভয়পদ বিশ্বাসকে বরণ করে নেওয়া হচ্ছে। উত্তরীয় ব্যাচ, চন্দন, ফুলের স্তবক দিয়ে আমাদের শিক্ষিকারা আমাদের ট্রাস্টের সহসভাপতি অভয়পদ বিশ্বাসকে বরণ করে নিচ্ছেন। আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি দ্বিজেন্দ্রলাল কলেজের অধ্যাপক সুপ্রভাত চ্যাটার্জি। আমরা সুপ্রভাত বাবুকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নেব। উনি সব সময় শ্রী অরবিন্দ ভবনের সাথে সহযোগিতা করে চলেন এবং আমাদের সাথে থাকেন। উনি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি। আমি দিদিমণিদের বলবো বরণ করে নেওয়ার জন্য। এবারে আমি আমাদের আজকের সভার সভাপতি আমাদের ট্রাস্টি ডক্টর পার্শ্বনাথ রায়চৌধুরীকে কয়েকটি কথা বলার জন্য অনুরোধ করছি।
সমাগত ভদ্রমণ্ডলী, আজকে অতি পবিত্র দিন, ভারতবর্ষের স্বাধীনতা উদযাপনের দিন, ঋষি শ্রী অরবিন্দের জন্মতিথি পালনের দিন। একই দিনে দুটি অনুষ্ঠান, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। ভারতবর্ষের স্বাধীনতার স্বপ্ন ঋষি অরবিন্দ দেখেছিলেন। তিনি প্রথম জীবনের স্বাধীনতা আন্দোলনের জন্য বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। ভারতবর্ষের মধ্যে যখন জড়তা ছিল, যখন ইংরেজ সরকারের কাছে ভিক্ষা ঝুলি নিয়ে আমরা হাজির হয়েছিলাম, তখন শ্রী অরবিন্দ বীর বিক্রমে আমাদের স্বাধীনতা আনয়নের জন্য আহ্বান জানিয়েছিলেন। তারই প্রেরণায় তরুণ আমাদের দেশবাসী জাগ্রত হয়েছিল। তার সেই সাধনা পূর্ণ হয়েছে। তিনি অনুভব করেছিলেন ভারতবর্ষের স্বাধীনতা আসন্ন, তার আরও বৃহত্তর কাজ করার দরকার। এবার তার জাতীয়তাবোধ থেকে এবার আন্তর্জাতিকতাবোধ বা বিশ্ব ভ্রাতৃত্ববোধ চেতনার যুগে প্রবেশ। শ্রী অরবিন্দ পণ্ডিচেরিতে গমন করেছেন এবং সেখানে গভীর তপস্যার মধ্য দিয়ে, সাধনার মধ্য দিয়ে পরম সত্যকে তিনি উদ্ঘাটন করেছেন। তার মহৎ আবিষ্কার মানব জাতিকে উজ্জীবিত করেছে, অনুপ্রাণিত করেছে, ভবিষ্যতের পথ চলার দিগদর্শন হিসাবে রয়েছে। তিনি উপলব্ধি করেছিলেন যে এই জীবজগতের পরিবর্তন হচ্ছে, প্রাণী জগতের সর্বশেষ আগমন মানবের, এই মানব দেহ দেবতনুতে পরিণত হবে, এই দৃঢ় বিশ্বাস তার ছিল। তাই তিনি আশ্বস্ত করেছেন এই মানব অতি মানবে পরিণত হবে। মানব জাতি, সমগ্র মানব জাতি, শুধু ভারতবর্ষ নয়। আজকে জাতীয়তাবোধ থাকা দরকার, কিন্তু জাতীয়তাবোধের ঊর্ধ্বে হচ্ছে আন্তর্জাতিকতা বোধ। কারণ আজকে প্রত্যেকটা রাষ্ট্রের স্বার্থের সঙ্গে প্রত্যেকটা রাষ্ট্রের সম্পর্ক রয়েছে। কোথাও নারীর একটু টান লাগলে সারা দেহে সেই যন্ত্রণা অনুভূত হয়। আমরা বর্তমান বিশ্বের দিকে তাকালে দেখতে পাই কোথাও যুদ্ধ হচ্ছে, তার জন্য পণ্য সামগ্রী অন্য জায়গায় যেতে পারছে না, দুর্ভিক্ষ হচ্ছে। সুতরাং সমগ্র মানব জাতির কল্যাণের কথা শ্রী অরবিন্দ ভেবেছিলেন, শ্রী রবীন্দ্রনাথ ভেবেছিলেন। সেই স্বপ্ন নিশ্চয়ই সফল হবে, এই দৃঢ় প্রত্যয় আমরা নিশ্চয়ই রাখতে পারি।
আজকে আমরা স্বাধীনতা দিবসে এসে মনে হচ্ছে যে এই 77 বছর ধরে স্বাধীনতা লাভ করার পরে আমরা যেন একটু ক্লান্তিতে পড়ে গেছি, আমাদের মধ্যে একটু মালিন্য দেখা দিয়েছে।